দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। পানিবেষ্টিত জেলাটির প্রায় ২২ লাখ বাসিন্দার যোগাযোগের একমাত্র ভরসা নৌপথ। দেশের অন্য অঞ্চল বা জেলার সাথে সরাসরি যোগাযোগ না থাকায় শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনীতি সহ সব ক্ষেত্রেই পিছিয়ে জেলাটি। দেশে মূল ভূখণ্ডের সাথে যুক্ত হতে এখানকার বাসিন্দাদের একটি সেতুর দাবি দীর্ঘদিনের। তবে এবার বরিশালের কালাবদর ও ভোলার Tetulia নদীর ওপর প্রায় ১১ কিলোমিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণের প্রকল্প নিয়েছে অন্তর্বর্তী সরকার, যা বাস্তবায়ন হলে এটিই হবে দেশের দীর্ঘতম সেতু।
The river. Connecting roads length is of the at-grade sections. The western 13%, a cost-benefit ratio of 1.29, and the construction of bridge on Barishal-Bhola Road, iconic infrastructure for the country, with a equal and the country of Bangladesh.
৮ বছর মেয়াদী এ প্রকল্প ২০২৬ সালের জানুয়ারিতে শুরু হওয়ার কথা রয়েছে, যার ব্যয় প্রস্তাব করা হয়েছে ১৭,৪৬৬ কোটি টাকা। গেল ৮ মে প্রকল্প এলাকা পরিদর্শনে ভোলায় আসেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর শেখ মঈনুদ্দিনের নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি দল। জানান, প্রকল্পের অর্থায়নের জন্য জাপানের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। বিকল্প হিসেবে পরিকল্পনা রয়েছে দক্ষিণ কোরিয়া।
ভোলাবাসীর দাবির সাথে আমরা একাত্ম। সুতরাং এটা যদি ইডিসিএফ কোরিয়ান দ্বারা আমরা করতে পারি, সেই লিঙ্কও আমরা খোলা রেখেছি। লাস্ট অপশন হচ্ছে গভর্নমেন্ট মানি। এই জন্য এখানে একটা প্রস্তাবিত সময়সীমা আমরা আপনাদের দিয়েছি। এটা আরো আগেও হতে পারে, প্রয়োজনে একটু পিছাইতেও পারে, কিন্তু আপনারা নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ আমাদের এখন এক নম্বর প্রায়োরিটি হচ্ছে ভোলা বরিশাল ব্রিজ।
এটা ওয়াদা দিয়ে যাচ্ছি আজকে, সেটা হচ্ছে এই ভোলা বরিশাল ব্রিজটা হবে আমাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি। এটা বাণিজ্যিকভাবেও খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ। কাজে আমরা আশা করব যে এটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দেয়।
তবে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর আশ্বাসে ভোলাবাসী স্বপ্ন দেখলেও বাস্তবতা ভিন্ন। সম্প্রতি পরিকল্পনা ও অর্থ উপদেষ্টা জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের বড় কোনো প্রকল্প গ্রহণের ইচ্ছা নেই। দেশের চলমান জ্বালানি সংকটের মধ্যে ভোলায় একের পর এক গ্যাস ক্ষেত্রের সন্ধান আশা জাগালেও একটি সেতুর অভাবে তার পুরোপুরি সুফল পাচ্ছে না এখানকার বাসিন্দারা। এখানকার প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে দক্ষিণ পূর্বাঞ্চলের অর্থনৈতিক নেটওয়ার্ক গড়ে তুলতে সেতুটি দ্রুত নির্মাণ ও ভোলার গ্যাস ব্যবহারের সুযোগ দিয়ে শিল্পায়নের দাবি জেলাবাসীর।
এখান থেকে মাছ সরবরাহ করি, এখান থেকে বিদ্যুৎ সরবরাহ করি, এত কিছু থাকার পরেও অবশ্যই এটা আমাদের গুরুত্বপূর্ণ। এবং সবচেয়ে বড় কথা হলো ভোলা দক্ষিণাঞ্চলের এবং একটি বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, এটাকে সংযুক্ত করার এর কোনো বিকল্প নাই।
ভোলার থেকে গ্যাস নিতে গেলে ব্রিজ হওয়া প্রয়োজন। আমার মনে হয় যে সরকার যদি আরও আন্তরিক হয় এবং দ্রুত করা খেয়াল থাকে, এটা আমাদের 4 বছরের মধ্যে শেষ করতে পারবে। সরকারের কাছে আমাদের সেই প্রাণের দাবিটা।
ভোলাকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে ভোলা বরিশাল সেতুর সম্ভাব্যতা যাচাই হয় ২০২০ ও ২০২৩ সালে। ২০২৪ সালের জুনে সম্ভাব্যতা যাচাইয়ের সব কাজ শেষ করে নির্মাণ কাজ শুরুর কথা বললেও তা আর আলোর মুখ দেখেনি। ইমতিয়াজ রহমান, এখন ভোলা।